ইসলামপুর মহল্লায় আবদুল্লাহ নামের এক জেলে তার স্ত্রী এবং দুই ছেলেকে নিয়ে বসবাস করত। আবদুল্লাহর বড় ছেলের নাম ছিল সাহিল আর ছোট ছেলের নাম ছিল রাহিল। আবদুল্লাহ ও তার স্ত্রী আয়েশা সবসময় নামাজ কালাম নিয়ে ব্যস্ত থাকত। যতটুকু সময় সে অবসর পেত Qura'n Tilawat করে কাটিয়ে দিত। গরিব হলেও আবদুল্লাহর আল্লাহ তাআলার রহমতে তার সংসারে সুখ শান্তির কোনো কমতি ছিল না। একদিন সকালবেলা,
সাহিলের মা, আমাকে জালটা এনে দাও তো, আমি মাছ ধরতে যাব।
আব্বু, আমিও তোমার সাথে মাছ ধরতে যাব। মাছ ধরতে আমার খুব ভাল লাগে।
ভাইয়া গেলে আমিও মাছ ধরতে যাব, আমারও মাছ ধরতে যেতে খুব ভালো লাগে।
তা তো ভালো লাগবেই, যেমন বাপ তেমনি ছেলে।
আম্মু আম্মু, আমিও মাছ ধরতে যেতে চাই, আমাকেও মাছ ধরতে যাওয়ার অনুমতি দাও।
ঠিক আছে বাবা, যাও। তবে তোমরা দুই ভাই কিন্তু নদীর আশেপাশে একদম যাবে না। তোমার বাবা মাছ ধরবে আর তোমরা দুই ভাই দূর থেকে দেখবে, ঠিক আছে?
ঠিক আছে আম্মু, তাই হবে।
এরপর আয়েশা জাল এনে আবদুল্লাহকে দেয় আর আবদুল্লাহ তার দুই ছেলেকে নিয়ে মাছ ধরতে চলে যায়।
বাবারা, তোমরা দুই ভাই দুষ্টুমি করো না, আর মনোযোগ দিয়ে দেখো আমি কিভাবে মাছ ধরি। কোনো কাজ শিখে রাখলে পরবর্তীতে সেটা অনেক কাজে দেয়।
এরপর আবদুল্লাহ মাছ ধরতে থাকে আর তারা দুই ভাই তার বাবার মাছ ধরা দেখতে থাকে। বেশ কিছুক্ষণের মধ্যে আবদুল্লাহ অনেকগুলো মাছ ধরে নিয়ে বাড়িতে আসে।
আয়েশা, আয়েশা, কোথায় তুমি? আমাকে এক গ্লাস পানি দাও তো।
এই নিন পানি। মাশাল্লাহ, আজ তো আপনি অনেকগুলো মাছ পেয়েছেন। এ কি, বাচ্চারা কোথায়? রাহিল, সাহিল ওরা কোথায়?
ওরা বাড়ির বাইরে লুকিয়ে আছে। মাছ ধরতে গিয়ে হাত নোংরা হয়ে গেছে, তাই ভয়ে বাইরে লুকিয়ে আছে। যদি আবার তুমি ওদেরকে বকো।
না না বাবা, মারবো না, তোমরা ভেতরে এসো। এরপর দুই ভাই ভেতরে আসে। চলো তোমাদের দুজনকে গোসল করিয়ে দিই।
আমি তাহলে চললাম আয়েশা, তাড়াতাড়ি গিয়ে মাছগুলো বিক্রি করে আসি। টাটকা টাটকা মাছ দেখে লোকজনরা মাছগুলো একটু বেশি টাকা দিয়েই কিনে নেবে, আর দেরি করা ঠিক হবে না আয়েশা।
এই বলে আবদুল্লাহ মাছ নিয়ে বাজারে যায় বিক্রি করতে।
আসুন আসুন, মাছ নিয়ে যান, মাছ, টাটকা টাটকা নদীর মাছ আছে, নিয়ে যান নিয়ে যান, মাছ নিয়ে যান। সবেমাত্র মাছগুলো ধরেছি। এই মাছগুলো একবার খেলে কাল আবার এসে আমার কাছে মাছ চাইবেন। নদীর তাজা মাছ, খেতে বেশ সুস্বাদু।
কত করে কেজি ভাই?
বেশি না ভাই, মাত্র 200 টাকা কেজি।
ঠিক আছে ভাই, আমাকে আপনি 5 কেজি মাছ দিন। আজকাল তো নদীর মাছ পাওয়াই যায় না, বেশি করে নিয়ে গিয়ে ফ্রিজে রেখে দিব।
এরপর লোকটি আবদুল্লার কাছ থেকে মাছ নিয়ে টাকা দিয়ে সেখান থেকে চলে যায়। এভাবে কিছুক্ষণের মধ্যে আবদুল্লার মাছ বিক্রি করা হয়ে যায় আর সে কিছু সবজি এবং বাচ্চাদের জন্য জিলাপি নিয়ে বাড়িতে আসে।
কি মজা, কি মজা, আব্বু জিলাপি নিয়ে এসেছে।
মাশাল্লাহ আব্বু, জিলাপিগুলো খেতে খুব মজা।
এরপর দুই ভাই মজা করে জিলাপি খায়। এভাবেই সেই দিনটি কেটে যায়। পরদিন সকালবেলা আবদুল্লাহ আবারও তার দুই ছেলেকে নিয়ে মাছ ধরতে যায়। সে অনেকবার নদীতে জাল ফেলে, কিন্তু তার জালে একটা মাছও ধরা পড়ে না।
কি ব্যাপার, আজকে জালে একটা মাছও পড়ছে না কেন? আল্লাহ কি তবে আজকে আমার রিজিকে কোনো মাছ রাখেনি? ওই তো নদীর মাঝখানটায় অনেকগুলো মাছ লাফালাফি করছে। আজকে বরং নদীর মাঝখানে যাই। বাবা সাহিল, তুমি তোমার ছোট ভাইকে নিয়ে তীরেই থেকো, আমি নদীর মাঝখানে যাই। মাঝখানে বেশ কিছু মাছ আছে, নদীর মাঝখানে তোমাদের নিয়ে যাওয়াটা ঠিক হবে না বাবা।
বড় হওয়ার পর থেকে তো তুমি আমাদের কখনোই নৌকাতে উঠাওনি আব্বু। আজকে যেহেতু তুমি নদীর মাঝখানেই যাবে, তাহলে আমাদেরও নিয়ে যাও। আমরা নৌকায় করে নদীটা একটু ঘুরে দেখতে পারবো, আর তুমিও মাছ ধরতে পারবে। প্লিজ আব্বু, তুমি আর মানা করো না।
ঠিক আছে, তাহলে চলো।
এরপর আবদুল্লাহ তার দুই ছেলেকে নৌকায় করে নিয়ে নদীর মাঝখানে যায় আর জাল ফেলতে থাকে। নদীর মাঝখানে আবদুল্লাহ বেশ কিছু মাছ পায়। হঠাৎই সাহিল খেয়াল করে একটা কুমির তাদের দিকে ধেয়ে আসছে।
আব্বু, আব্বু, ওই দেখো একটা বড় কুমির এই দিকে আসছে। আজকে তো আমরা ছাড়া নদীতে কেউ মাছ ধরতে আসেনি। যদি ওই কুমিরটা আমাদের কোনো ক্ষতি করার চেষ্টা করে, তাহলে তো কেউ আমাদের সাহায্য করতে আসবে না আব্বু।
বাবা সাহিল, বিপদে ভয় পেতে নেই, শান্ত থাকতে হয়। আল্লাহ আছেন তো, চিন্তা করো না। আমি এক্ষুনি নৌকাটা ঘাটের দিকে নিয়ে যাচ্ছি।
এই বলে আবদুল্লাহ যেই না বৈঠা হাতে নিয়েছে, অমনি কুমিরটি নৌকাটি উল্টে দেয়। এতে করে আবদুল্লাহ এবং তার দুই ছেলে নদীর পানিতে পড়ে যায়।
কে আছো? বাঁচাও, বাঁচাও আমাদের। আব্বু, আমি তো ঠিক মতো সাঁতারও কাটতে পারি না, আমি তো তলিয়ে যাচ্ছি। আমাকে আমাকে ধরো।
হাই হাই আব্বু, কুমিরটা আমার দিকে এগিয়ে আসছে, আমাকে বাঁচাও আব্বু, আমাকে বাঁচাও।
হায় আল্লাহ, এবার আমি কি করব? আমাকে তুমি সাহায্য করো মালিক। এ মাঝ নদী থেকে না পারছি ঘাটে উঠতে, না পারছি বাচ্চা দুটোকে বাঁচাতে। আমার মাঝ নদীতে আসাটাই ভুল হয়েছে।
এ বলে আবদুল্লাহ কাঁদতে থাকে। আর এদিকে কুমিরটি রাহিলকে গিলে খায় আর সেখান থেকে চলে যায়।
হায় আল্লাহ, এ কি সর্বনাশ হয়ে গেল! ভাইকে তো কুমিরে গিলে খেলো। আমরা এখন কি আম্মুকে কি জবাব দেব আব্বু? হে আল্লাহ, আমাদের সাহায্য করো।
রাহিলের এমন অবস্থা দেখে আবদুল্লাহ তাড়াতাড়ি করে তীরে উঠে আসে।
হায় আল্লাহ, আজ আমার ভুলের জন্যই আমি আমার ছেলেকে হারালাম। তোমাদের যদি আমি নদীর মাঝে না নিয়ে আসতাম তাহলে এসব কোনো কিছুই হতো না। এবার আমি আয়শাকে গিয়ে কি জবাব দেব? হে আল্লাহ, তুমি আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দাও।
আমাদের চোখের সামনে আমার ভাইকে কুমিরটা নিয়ে গেল, অথচ আমি কিছুই করতে পারলাম না। হে আল্লাহ, তুমি আমার ভাইকে ফিরিয়ে দাও আল্লাহ।
এরপর আবদুল্লাহ সাহিলকে নিয়ে বাড়িতে আসে। আপনি এসেছেন, যাক ভালোই হয়েছে। কি ব্যাপার, শুধু সাহিল এসেছে, রাহিল কোথায়? ওকে তো কোথাও দেখছি না। ও বুঝেছি, আজকেও বুঝি মাছ ধরে হাতটা ময়লা করে এসেছে, তাই না? আর তার জন্যই বাইরে লুকিয়ে আছে বুঝি। রাহিল, ভেতরে এসো বাবা, ভেতরে এসো, আমি তোমাকে কিছুই বলবো না, এসো।
রাহিল বাহিরে নেই আয়শা, আমরা যে তাকে চিরদিনের মতো হারিয়ে ফেলেছি।
এসব আপনি কি বলছেন? চিরদিনের মতো হারিয়ে ফেলেছেন মানে? সত্যি করে বলুন তো, আমার ছেলে কোথায়? কি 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 হয়েছে ওর?
না, আমরা যখন নদীতে মাছ ধরছিলাম তখন একটা কুমির এসে আমাদের নৌকা উল্টে দেয় আর আমরা সবাই পানিতে পড়ে যাই। তখনই ওই কুমিরটা ভাইকে গিলে খেয়েছে আম্মু।
সাহিলের মুখ থেকে এই কথা শোনার পরপরই আয়েশা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। আবদুল্লাহ এক গ্লাস পানি এনে আয়েশার চোখ মুখে ছিটিয়ে দেয়। আয়েশার জ্ঞান ফিরে আসে। আর জ্ঞান ফিরতে আয়েশা ভীষণ ভেঙে পড়ে। আমার ছেলেটাকে আপনি কেন নদীতে নিয়ে গেলেন? আমি তো বারবার মানা করেছিলাম ওদেরকে নদীতে না নিয়ে যেতে, এবার আমি আমার ছেলেটাকে কোথায় পাবো? হে আল্লাহ, তুমি আমার ছেলেটাকে ফিরিয়ে দাও আল্লাহ। তুমি তো সর্বশক্তিমান, তুমি সবকিছু করতে পারো। দয়া করে তুমি আমার ছেলেটাকে ফিরিয়ে দাও আল্লাহ। ঠিক যেমন ইউনুস আলাইহিসসালামকে মাছের পেট থেকে রক্ষা করেছিলে, ঠিক তেমনি তুমি আমার ছেলেটাকেও রক্ষা করো আল্লাহ। তাছাড়া তুমি তো কখনোই মায়ের দোয়া ফিরিয়ে দাও না আল্লাহ, আমার ছেলেটাকে তুমি ফিরিয়ে দাও।
শান্ত হও আয়েশা, শান্ত হও। রাহিল যে আমাদের মাঝে আর কোনোদিনও ফিরে আসবে না, নিজেকে সেটা বোঝাও।
কিন্তু আয়েশা আব্দুল্লাহর কোনো কথাই শোনে না, উল্টো কান্নাকাটি করতে থাকে। এদিকে সাহিল কুমিরের পেটে কান্না করতে থাকে।
হায় আল্লাহ, এ কি, আমি এখনো জীবিত আছি? এজন্যই কথাই বলে, বাঁচালে আল্লাহ মারে কে। বজ্জাত কুমিরটা যদি আমাকে চিবিয়ে খেয়ে ফেলতো তাহলে তো আমি মরেই যেতাম। ভাগ্যিস কুমিরটা আমাকে একবারে গিলে খেয়ে নিয়েছে, এজন্যই আমি জীবিত আছি। কিন্তু এখন আমি এই কুমিরের পেট থেকে কি করে বের হব? হে আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো। আমার মা হয়তো আমার জন্য অনেক চিন্তা করছে। তুমি আমাকে সহি সালামতে বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো আল্লাহ। তুমি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো। আরে বিপদে পড়লে তো দোয়া ইউনুস পড়তে হয়। আমি এখনই দোয়া ইউনুস পড়া শুরু করি আর আল্লাহর কাছে সাহায্য চাই। নিশ্চয়ই আল্লাহ আমাকে সাহায্য করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এভাবে রাহিল বারবার দোয়া ইউনুস পড়তে থাকে। এতে করে কিছুক্ষণের মধ্যে কুমিরটি নদীর ঘাটে ফিরে আসে আর বমি করতে থাকে। সেই বমির সাথে রাহিলও বেরিয়ে যায় আর কুমিরটি অজ্ঞান হয়ে ঘাটে পড়ে যায়।
হে আল্লাহ, তুমি সর্বশক্তিমান, এমন কোনো কাজ নেই যে তুমি করতে পারো না। তুমি আমাকে ওই ভয়ঙ্কর কুমিরের হাত থেকে উদ্ধার করেছো, শুকুর আলহামদুলিল্লাহ। যাই যাই, তাড়াতাড়ি আমি এখন আমার বাড়ি চলে যাই। মা বাবা হয়তো আমার জন্য চিন্তা করছে।
এই বলে রাহিল বাড়িতে ফিরে যায় আর রাহিলকে দেখে আয়েশা জড়িয়ে ধরে। হে মহান সৃষ্টিকর্তা, তুমি আমার কাছে আমার ছেলেকে ফিরিয়ে দিয়েছো, শুকর আলহামদুলিল্লাহ। সে অনেক দিন আগের কথা। ইসলামপুর মহল্লায় জান্নাতুল নামের ছোট্ট একটা মেয়ে থাকতো। জান্নাতুল পড়ালেখায় অনেক ভালো ছিল, তাই জান্নাতুলের বান্ধবী মিলি তার সাথে অনেক হিংসে করত, কিন্তু কখনো সেটা সে জান্নাতুলকে বুঝতে দিত না। একদিন জান্নাতুল স্কুলে গেল, তখন মিলি তাকে বলল, জান্নাতুল চলে এসেছিস? তোর জন্য আমি জায়গা রেখে দিয়েছি, আমার পাশেই বস তুই। এজন্যই তোকে আমার খুব ভালো লাগে, তুই সবসময় আমার জন্য তোর পাশে জায়গাটা রেখে দিস. রাখবো না আবার, তুই আমার সবচেয়ে ভালো বন্ধু, তাই তো রাখি। নে, এবার কালকে ম্যাডাম যে পড়াগুলো দিয়েছিল সেগুলো আমাকে বুঝিয়ে দে। জানিস তো আমি একটুও বুঝতে পারিনি। ইনশাল্লাহ অবশ্যই বুঝিয়ে দেব। আচ্ছা, একটু তাড়াতাড়ি আমাকে পড়াগুলো বুঝিয়ে দে, একটু পর তো আবার ম্যাডাম ক্লাসে চলে আসবে রে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিচ্ছি বাবা দিচ্ছি।
তারপর ম্যাডাম ক্লাসে চলে আসে। তখনই মিলির মাথায় একটা শয়তানি বুদ্ধি আসে আর মিলি মনে মনে ভাবে, প্রতিদিন ম্যাডাম জান্নাতুলের নামে কত ভালো ভালো কথা বলে, আর জান্নাতুলও কত সুন্দর করে ম্যাডামের পড়া বুঝতে পারে, তার উপর আবার বাড়ির কাজও কত সুন্দর করে নিয়ে আসে। আচ্ছা, আমি যদি ওর কলমটাই চুরি করে ফেলি তাহলে তো ও আর লিখতেই পারবে না। এরপর মিলি জান্নাতুলের কলম চুরি করে নিজের ব্যাগে রেখে দেয়।
এ কি, হঠাৎ আমার কলমটা কোথায় গেল?
কি ব্যাপার জান্নাতুল, তোমার মনোযোগ কোথায় থাকে বলো তো? তুমি তো প্রতিদিন পড়া সুন্দর মতো লিখে নিয়ে যাও, তাহলে আবার আজকে তোমার কি হলো? হ্যাঁ
ম্যাডাম, আসলে আমি আমার কলমটা খুঁজে পাচ্ছি না। আমি তো বাসা থেকে কলমটা নিয়ে এসেছিলাম, কিন্তু এখন আমি কলমটা খুঁজে পাচ্ছি না।
মনে হয় তুমি কলমটা নিয়েই আসোনি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, কালকে থেকে ঠিকমতো কলম নিয়ে এসো, কেমন?
আচ্ছা ম্যাডাম, ঠিক আছে।
তারপর থেকে প্রতিদিনই মিলি জান্নাতুলের কলম চুরি করত। জান্নাতুল, এইসব কি? হ্যাঁ, প্রতিদিনই কি তোমার কলম চুরি হয়ে যায় নাকি? তোমাকে ভালো মেয়ে বলি দেখে তুমি ওকে এখন অন্য মেয়েদের মতো ফাঁকি দেওয়া শুরু করেছো? ম্যাডামের এমন কথা শুনে ক্লাসের সবাই হা হা করে হাসতে থাকে আর জান্নাতুল মন খারাপ করে বসে থাকে।
জান্নাতুল, মন খারাপ করিস না, তুই তো জানিস আমি প্রতিদিন একটা মাত্র কলম নিয়ে আসি। আজকে তুই আমার কলমটা দিয়ে লিখে নে। আমি তো একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, প্রতিদিন তোর কলম যে কোথায় যায়। সে যাই হোক, এই নে ধর।
তখন মিলি জান্নাতুলকে একটা কলম দেয়।
আরে আরে, এই কলমটা তো আমার খুব পরিচিত মনে হচ্ছে। মিলি, এই কলমটা হুবহু আমার হারিয়ে যাওয়া কলমটার মতোই দেখতে। কি যে বলিস না তুই, এটা তো আমার কলম, আজকেই আমি কিনে এনেছি। আসলে আমি ওভাবে বলতে চাইনি বান্ধবী, তুই কিছু মনে করিস না প্লিজ। আমার কথা যদি তুই কষ্ট পেয়ে থাকিস তাহলে আমি সরি রে।
এভাবেই সেই দিনটি কেটে গেল। যত দিন যাচ্ছিল জান্নাতুলের উপর মিলির রাগ ততই বাড়ছিল। একদিন জান্নাতুলের অনেক জ্বর হলো, তাই সে সেদিন আর স্কুলে যায়নি। রাতের বেলা জান্নাতুলের বাবা জান্নাতুলের জন্য ঔষধ নিয়ে আসে আর জান্নাতুল আল্লাহর নাম নিয়ে ঔষধ খেয়ে ঘুমিয়ে পড়ে।
জান্নাতুল, আমি একটা পুকুর চিনি, সেই পুকুরের পানিগুলো অনেক সুন্দর আর নীল রঙের। ওমা, তাই নাকি? আমি কখনোই নীল পানি দেখিনি মিলি। শুনেছি শহরের মানুষেরা নাকি নীল পানি দিয়ে গোসল করে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের গ্রামেও একটা নীল পানির পুকুর আছে, জানিস তো?
ও মা, তাই বুঝি? আমার তো খুব দেখতে ইচ্ছে করছে রে। তুই যদি চাস তাহলে আমি এক্ষুনি তোকে নিয়ে যেতে পারি। ঠিক আছে, তাহলে তুই আমাকে নিয়ে যা মিলি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে স্কুল ছুটি হোক, ছুটির পর আমরা দুজন সেই পুকুর পাড়ে যাব। স্কুল ছুটি হওয়ার পর মিলি জান্নাতুলকে নিয়ে সেই পুকুর পাড়ে গেল।
মাশাল্লাহ মিলি, তুই যেমনটা বলেছিলি এই পুকুরটা তো তার চাইতেও বেশি সুন্দর। আমি জানতাম তোর খুব ভালো লাগবে, সেজন্যই তো তোকে আমি এখানে নিয়ে এসেছি। জাযাকাল্লাহু খায়রা।
তখন মিলির মনে আরেকটা শয়তানি বুদ্ধি চলে আসলো। সে মনে মনে বলল,
এই জান্নাতুলকে আমার একদমই দেখতে ইচ্ছে করে না। ওর ভালো মেধার জন্য আমাকে প্রতিদিন ম্যাডামের কাছে বকা খেতে হয়। জান্নাতুলকে যদি আমি পুকুরে ফেলে দিই তাহলে কেমন হয়? তাছাড়া জান্নাতুল তো সাঁতারে জানে না, আমি বরং ওকে মেরে ফেলি, তাহলে ম্যাডাম আমাকে খুব ভালোবাসবে আর আদর করে পড়া বুঝিয়েও দেবে।
তখন মিলি জান্নাতুলকে পুকুরে ধাক্কা মেরে ফেলে দেয়।
বাঁচাও বাঁচাও, কে আছো? আমাকে বাঁচাও, মেহেরবানি করে কেউ আমাকে সাহায্য করো।
তুই মর,
এখানেই ডুবে মর, বুঝেছিস তো?
এই বলে মিলি সেই পুকুর পাড় থেকে চলে যায়। আর জান্নাতুল চিৎকার করতে করতে একটা সুন্দর রাজ্যে চলে আসে, যেখানে ছিল সবুজ সবুজ গাছপালা, রং বেরঙের ফল, আরো কত কি।
ইয়া আল্লাহ, মিলি আমাকে পুকুরে ফেলে দিল, কিন্তু আমি পুকুরে না ডুবে এ কোথায় চলে এলাম? ওমা, এ আবার আমি কি দেখছি? এত সুন্দর সুন্দর পরী। আচ্ছা, পরীরা ওখানে কি করছে? একটুখানি সামনে গিয়ে দেখি তো।
শোনো বাচ্চারা, এই যে আমরা মাঝে মাঝে অনেক দুষ্টুমি করি, বড়দের কথা শুনি না, অন্যদের দেখে হিংসে করি, তাদের নাম নিয়ে ভেঙাই, আবার গান বাজনা শুনে নাচানাচি করি, এসব কিছু আমরা কেন করি তোমরা কি জানো?
না না রানীপরি, আমরা তো কিছুই জানি না, আপনি আমাদের বুঝিয়ে বলুন আমরা কেন দুষ্টুমি করি।
আমরা সব সময় খারাপ পথে চলি, তার সব থেকে বড় কারণ হচ্ছে শয়তান। শয়তান আমাদের সব সময় ধোকা দেয়, বুঝেছো? আর খারাপ পথে পরিচালিত করে। যখন তোমরা কারো উপর অতিরিক্ত রাগ হবে বা অন্যকে দেখে হিংসে করবে, তখন মনে করবে শয়তান তোমাকে ওয়াসওয়াসা দিচ্ছে। তাই শয়তানের ধোকা থেকে বাঁচার জন্য আমাদের সব সময় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে, বুঝেছো?
কিন্তু আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এর অর্থ কি রানীপরি?
এর অর্থ হচ্ছে আমি অভিশপ্ত শয়তান হতে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করছি।
মাশাআল্লাহ, আপনাদের পড়াশোনা আমার কাছে খুবই ভালো লেগেছে, আমিও এই ক্লাসে পড়তে চাই।
এ কি মেয়ে, তুমি আমাদের পরিরাজ্যে কিভাবে এলে? তখন জান্নাতুল সব কথা খুলে বলে যে কিভাবে মিলি তাকে ধাক্কা দিয়ে পুকুরে ফেলে দিয়েছিল।
আর সে পরীরাজ্যে চলে এসেছে। আসলে তোমরা মানুষরা কখনোই বুঝতে পারো না যে তোমাদের পেছনে সবসময় শয়তান লেগেই থাকে, তাই তোমরা এসব খারাপ কাজে জড়িয়ে যাও। এই যেমন তোমার বান্ধবী মিলি সবসময় তোমার কলম চুরি করত, কারণ সে তোমাকে হিংসে করত। আর কেন হিংসে করত বলো তো? কারণ শয়তান তোমার বান্ধবী মিলিকে সবসময় ধোঁকা দিত, তাই সে শয়তানের ফাঁদে পা দিয়ে তোমাকে দেখে হিংসে করে আর তোমার কলম চুরি করত। তার উপর আবার তোমাকে সে পুকুরে ফেলে দিয়েছে, দেখেছো তো?
ইয়া আল্লাহ, মিলি তাহলে প্রতিদিন আমার কলম চুরি করতো? আমার সাথে এত বড় অন্যায় করেছে, আমি ওকে কখনোই ক্ষমা করব না। আজ থেকে ওর সাথে আমার আড়ি, আমি ওর সাথে আর কথাই বলবো না।
এই দেখেছো, তুমিও কেমন শয়তানের ফাঁদে পা দিলে, তুমিও তো রেগে যাচ্ছ। হিংসা যেমন শয়তানের ধোঁকা, ঠিক তেমনি রাগও হচ্ছে শয়তানের ধোঁকা। তাই সবসময় নিজেকে শান্ত রাখার চেষ্টা করবে আর ধৈর্য ধরবে, কারণ ধৈর্যশীলদের আল্লাহ তাআলা অনেক পছন্দ করে। তুমি তোমার বান্ধবীকে ক্ষমা করে দাও আর তার সাথে ভালো ব্যবহার করে ধৈর্যশীলতার পরিচয় দাও। তাকে তুমি বোঝাবে যে সে শয়তানের ধোকায় পড়েছে। একমাত্র ভালো ব্যবহারের মাধ্যমে তোমার বান্ধবীকে সঠিক পথে ফেরানো সম্ভব, বুঝেছো?
ঠিক আছে পরিরানী, আমি তাই করব। আমি আমার বান্ধবীকে বুঝিয়ে বলবো আর তাকে সঠিক পথে নিয়ে আসবো ইনশাল্লাহ। তারপর আমি আর মিলি তোমাদের স্কুলে ভর্তি হব, কারণ তোমাদের স্কুলের পড়াশোনা অনেক সুন্দর, আমার খুব ভালো লেগেছে। তুমি আমাকে তোমাদের স্কুলে ভর্তি করিয়ে নেবে তো রানী পরী? কি হলো পরী, কথা বলছো না কেন? পরিরানী, ও পরিরানী, কোথায় গেলে? ইয়া আল্লাহ, তার মানে আমি এতক্ষণ থেকে স্বপ্ন দেখছিলাম, তবে স্বপ্নটা খুব সুন্দর ছিল। এই তো ফজরের আজান পড়েছে, আমার জ্বরও ভালো হয়ে গেছে। যাই উজু করে এসে নামাজটা পড়ে নেই।
এরপর জান্নাতুল নামাজ পড়ে। এরপর সকাল হয়ে যায় আর জান্নাতুলও স্কুলে চলে যায়।
এ কি জান্নাতুল, তুমি সুস্থ হয়ে গেছো? আলহামদুলিল্লাহ মিলি, আল্লাহ তাআলার রহমতে সুস্থ হয়ে গেছি। এই নাও মিলি, এই সুন্দর কলমটা তোমার জন্য। আমি অসুস্থ থাকায় স্কুলে আসতে পারিনি, কিন্তু আমি তোমাকে অনেক মিস করেছি জানো। ওয়াও, এত সুন্দর কলমটা আমার জন্য! তুমি আমাকে এত ভালোবাসো, সত্যি তুমি অনেক ভালো বন্ধু। তবে আমি তোমার বন্ধু হওয়ার যোগ্য নই জান্নাতুল। জানো, এতদিন ধরে আমি তোমার কলম চুরি করেছি, আর কখনোই আমি এমনটা করব না জান্নাতুল। আমাকে দয়া করে তুমি ক্ষমা করে দাও। আমি জানি মিলি, কিন্তু তুমি শয়তানের ধোকায় পড়ে এমনটা করেছো, তাই তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই। আজ থেকে আর কখনো কারোর সাথে হিংসে করবে না, বুঝেছো?
কারণ হিংসা হচ্ছে শয়তানের ধোঁকা। এবার চলো আমরা ক্লাসে যাই। আমি একটা ভালো স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নের কথা তোমাকে ক্লাসে গিয়ে বলবো। চলো।
এরপর তারা ক্লাসে চলে যায় আর জান্নাতুল তার স্বপ্নে দেখা পরীর ক্লাসরুমের কথা মিলিকে বলতে থাকে। তো বন্ধুরা, গল্পটি থেকে আমরা কি শিখলাম? এটাই শিখলাম যে রাগ এবং হিংসা দুটোই হচ্ছে শয়তানের ধোঁকা। আমাদের কারো মধ্যে যদি অতিরিক্ত রাগ এবং হিংসাত্মক মনোভাব থাকে, তাহলে আমরা আজ থেকেই সেগুলো পরিহার করব ইনশাআল্লাহ।